লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা ওয়া আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা, আমি মানুষকে ভালো কাজের জন্য উদ্বুদ্ধ করেছি। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা, আমি মানুষকে সামর্থ্য দিয়েছি, এমন কোন সামর্থ্য দেইনি, এমন কোনো ভার তার উপর আমি চাপিয়ে দেইনি যা তার সামর্থ্যের বাইরে। আমি মানুষকে যা করার জন্য যা দিয়েছি, আমার হুকুম, আমার বিধান, আমার কোরআনুল কারীম বিশ্বের বুকে এবং জমিনের উপরে আসমানের নিচে আমি যা দিয়েছি তার সামর্থ্যের মধ্যে দিয়েছি, তার সামর্থ্যের বাইরে আমি কোনো কিছু দেইনি। তারপরেও যদি মানুষ যদি বলে যে না, আমার পক্ষে সম্ভব নয়, আমার পক্ষে এটা করা উচিত নয়, আমার পক্ষে এটা অসম্ভব, এটাই কথা যদি বলে, তাহলে সূরা বাকারার 86 নম্বর আয়াতের সাংঘর্ষিক। আমরা তাহলে আয়াত অস্বীকার করছি। 86 নম্বর আয়াতে আল্লাহ বললেন, আমি মানুষকে এমন কোনো দায়িত্ব দেইনি, এমন কোনো ভার আমি বহন করিনি তার উপরে, সে তার ভার, তার বোঝা বহন করা তার জন্য সামর্থ্য নেই, তার জন্য এটা অক্ষম, সে পারবে না, এরকম সামর্থ্য ভার আমি আল্লাহ মানুষকে দেইনি। কিন্তু আমরা কেন বলি সম্ভব নয় আমাদের জন্য?